প্রিন্সিপালের দালালি চক্র বন্ধ করতে হবে। সঞ্জয়কে ধনঞ্জয় বলা হচ্ছে কার স্বার্থে? মমতা ব্যানার্জি জবাব দাও। বিভিন্ন চক্রান্তের প্রতিবাদে গোটা দেশে আন্দোলন চলবে।
খুনের মূল মাথাকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ।
আপনারা দেখছেন Nirbhik Bangla. এই মুহূর্তে রাজ্যে RG Kar ধর্ষণকাণ্ডের প্রতিবাদ ও প্রতিরোধ সর্বত্র ছড়িয়ে পড়েছে। বাদ গেল না সাগরদিঘি থানাও। আজ বিকেল তিনটের সময় সিপিআইএমের শ্রমিক সংগঠন সিআইটিইউর পক্ষ থেকে RG Kar কাণ্ডের তীব্র বিরোধিতা ও প্রতিরোধ মিছিল সম্পন্ন হলো। দেখুন সিআইটিইউ নেতা ইসমাইল শেখ ও যুবনেতা হোসনে মোবারক কি বলছেন।
কার সাথে অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও। RG Kar কলেজে পাঠরত মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন কার সাথে অপদার্থ মহিলা মুখ্যমন্ত্রী জবাব হবে। এই দাবিতে সিপিআইএম মিছিল থানায় থানায় চলছে, চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। RG Kar মেডিকেল কলেজে পাঠরত মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা লোক কার সাথে অপদার্থ জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। খুনের মূল মাথাকে অবিলম্বে গ্রেফতার।
আপনাদের কি বক্তব্য?
আমাদের ছাত্র যুব বা আমরাও আগে স্লোগান তুলেছিলাম যে এর সুবিচার চাই। সিবিআইয়ের প্রতি আমাদের আস্থা আছে, কোর্টের প্রতি আমাদের আস্থা আছে, কিন্তু বিগত দিনের যা ঘটনা, বিগত দিনের যা অভিজ্ঞতা, তা থেকে কিছুটাও হলে আমাদের সন্দেহ আছে যে C B I, C I D, high court, supreme court মানেই যে কোনো বিষয়কে আপনার ডিলে করে দেওয়া, একটা দীর্ঘমেয়াদী সময় হাতে নিয়ে নেওয়া। আমাদের সন্দেহ আছে যে মাননীয় ম্যাডামের, মহিলা মুখ্যমন্ত্রীর এতে চালাকি আছে। মাননীয় নিজে মহিলা মুখ্যমন্ত্রী, মহিলাদের নিরাপত্তা নাই, সে একজন পুলিশ মন্ত্রী, সবচাইতে বড় কথা স্বাস্থ্য দপ্তরটা তার হাতেই আছে। তাহলে এত সময় লাগবে কেন? এত সময় লাগার তো কথা নয়, এত সময় লাগার কথা নাই। আমাদের কথা হচ্ছে প্রিন্সিপালকে যদি ধরা হয়, ওই কলেজের যে প্রিন্সিপাল তাকে যদি ধরা হয়, সত্য উদ্ঘাটন হয়ে যাবে। আমরা চাইছি সত্যটা সামনে আসুক, যাতে এই নিয়ে কোনো রাজনীতি না হয়।
আজকের আন্দোলনে মূলত আপনারা ছাত্রছাত্রীদের যে আন্দোলন, সেই সঙ্গে মার্চ করবেন নাকি আপনাদের নিজের স্ট্যান্ড নেবেন পার্টির? অনেকেই বলছেন যে সিপিআইএম শূন্য, তারা আন্দোলন করছেন শুধুমাত্র নিজের পদ পাওয়ার জন্য, কি বলবেন?
আমরা বলেছি যে একটা সময় তো কেউ শূন্য ছিল, আমরা শূন্য কোথায়? রাস্তায় এখন পর্যন্ত আপনারা দেখতে পাবেন, আপনাদের কাছে তো বেশি খবর আছে, এখন পর্যন্ত দেখতে পাবেন যে ছাত্র, যুব, শ্রমিক সংগঠন, সিআইটি, ক্ষেতমজুর, আমাদের যতগুলো গণসংগঠন আছে সবাই রাস্তায় আছে। ভোটে জিতে যদি আমাকে একশো নম্বর পেয়ে যদি আমাকে জেলে থাকতে হয় পরিবার নিয়ে, এর থেকে আর লজ্জার কি আছে? আমরা শূন্য থেকেও শূন্য থেকেও আমরা মানুষের সঙ্গে আছি, মানুষের পাশে আছি, মানুষ আমরাকে ভরসা করে। তার নজির বুদ্ধদেব ভট্টাচার্য। বুদ্ধদেব ভট্টাচার্যের জন্য সমস্ত রাজ্যের মানুষ জাত পাত ধর্ম নির্বিশেষে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, বিজেপি ও আরএসএস যাই বলুন না কেন, সবার চোখের জল মাটিতে পড়েছে। যারা একটা সময় কুৎসা করেছিলেন তারা আজকে বুদ্ধদেব ভট্টাচার্যের পায়ের গোড়ায় মাথা ঠেকাচ্ছে। তো আমরা একশো নিয়ে করবো, আমাদের শূন্য শূন্য আছি, তারপরে আমরা মর্যাদা নিয়ে আছি, সম্মান নিয়ে আছি। আমরা সঠিক বিচারটা চাইছি। আমাদের আমাদের নেতৃত্বরা বলেছে যে আর শেষ দেখে আমরা ছাড়বো। আমরাও মুর্শিদাবাদের মাটিতে সাগরদিঘি ব্লকে আমরা বলতে চাই যে শেষটা আমরা দেখতে চাই।
আজকে মিছিলের স্লোগানে বলছিলেন সঞ্জয়কে ধনঞ্জয় বানানো হলো কেন?
হ্যাঁ, এই
মানুষ জানতে চায় যে ব্যাপারটা কি।
এই এই স্লোগান আমরা তুলেছি। আমরা বলছি এই যে সঞ্জয় ধরা পড়েছে, সঞ্জয় রায়, সে তো একজন তৃণমূল কংগ্রেসের ম্যাডামের একজন কুখ্যাত কুখ্যাত আপনার দালাল। সে গুন্ডামি করতো, রাজ চালিয়েছে কলকাতার মাটিতে। ওই আরজিকর কলেজ থেকে প্রশ্ন উঠেছে রাত্রি বারোটা একটা, তার কোনো গেট পাস লাগতো না, পিছনে আপনার পুলিশ লেখা থাকতো, গাড়ির সামনে যে আপনার ওই ভাইজার আছে, ভাইজারে লেখা থাকতো কেপি ক্যালকাটা পুলিশ। এই ব্যাচ এই নাম ভাঙিয়ে গোটা কলকাতায় দাদাগিরি করেছে, দাপিয়ে বেরিয়েছে। তাকে দিয়ে অনেকগুলো খারাপ কাজ হয়েছে। তার মা বলছে, তার বোন বলছে, আত্মীয় স্বজন বলছে, প্রতিবেশীরা বলছে সে একজন কুখ্যাত ম্যাডামের দালাল। এই দালালকে দিয়ে অনেক খারাপ কাজ করা হয়েছে, এটাও হয়েছে। সে যুক্ত, তার সাথে অনেকেই যুক্ত আছে, বড় বড় মাথা আছে। আমরা চাইছি যে ওই মাথাগুলোকে সামনে নিয়ে আসতে হবে। রাজ্যের মানুষ, দেশের মানুষ বলছে সত্যটা সামনে আসে। এটা আমাদের অনুরোধ হাইকোর্টের কাছে, সিবিআইয়ের কাছে, যে তার পরিবার ক্ষেতমজুর পরিবার, দিনমজুর, দিন আনে দিন খায়, সেই পরিবারের একজন মেয়ে মেধা, সে ডাক্তার, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। পোস্টমর্টেম রিপোর্ট বলছে একার দ্বারা এটা সম্ভব নয়। গালে দাগ আছে, ঠোঁটে দাগ আছে, গোপন অঙ্গে দাগ আছে, একাধিক দাগ আছে। যে দাগ, যে স্পট একার দ্বারা সম্ভব নয়। একার দ্বারা ওই কাজ করা না, আপনার সবা সকলের মা বোন আছে, একার দ্বারা ওই কাজ সম্ভব নয়। আমাদের মনে বলছে, আমাদের যা আইডিয়া, চারিদিককার যা অভিজ্ঞতা, তাতে চার থেকে পাঁচজন আছে, এইটা মানুষ বলছে। একজন ডাক্তার, মহিলা ডাক্তার, তাকে নিয়ে গ্রামের মানুষ স্বপ্ন দেখেছিল যে তার বাবা মা সুখে থাকবে, স্বাচ্ছন্দ্যে থাকবে, তার প্রতিবেশী সুচিকিৎসা পাবে, মেডিকেল বিভাগে গিয়ে সৎপরামর্শ পাবে। আজকে একটা মুহূর্তের জন্য গোটা রাজ্যের তার স্বপ্ন ভঙ্গ করে দিয়েছে এই মুখ্যমন্ত্রী, এই পুলিশ দপ্তর, এই স্বাস্থ্য দপ্তর, সবাই জড়িত আছে এ ব্যাপারে। আমরা সঠিক বিচারটা চাইছি। ওই জন্য আজকে গোটা মুর্শিদাবাদ জেলায় সাগরদিঘি ব্লকে সাগরদিঘি থানায় আমরা স্মারকলিপি দিচ্ছি যে সঠিক বিচার চাই আমরা। আর কেন আমাদের ছাত্র যুবদের আন্দোলনরত মেডিকেল কলেজে যে আন্দোলন চলছিল, সেই আন্দোলনে কলার ধরে বার করে দেওয়া হলো। মহিলা নেত্রী যারা ছিল, ছাত্র যুবদের দীপ্সিতা, মীনাক্ষী, এরকম করে অনেকেই ছিল, তাদের চুলের মুঠি ধরে আপনারা দেখেছেন বার করে দেওয়া হয়েছে। পুলিশ তাদের লাথি মেরেছে, ঘুষি মেরেছে, তাদের বডি নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। তাদের ব্যাপারটা নিয়েও আমরা আজকে পথে নেমেছি গোটা জেলায়।
আন্দোলনকারী যারা ছাত্র যুব রয়েছে, পুলিশের যে অত্যাচার আমরা নির্মম দেখছি মিডিয়ার সাহায্যে, আপনিও একজন যুবক এবং কাবিলপুর অঞ্চলে তথা সাগরদিঘির একজন পার্টি সদস্য যুবের, তা আপনি সে ব্যাপারে কি বলবেন, তাদের স্ট্যান্ড কি নেবেন?
না, এটা একটা দুর্ভাগ্যজনক বিষয় যে আমাদের রাজ্যে ডক্টরস যারা, তারা অত্যাচারিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। যারা মানব সেবায় সারা জীবন থাকে, নিরন্তর থাকে, যারাকে ছাড়া কোনো জাতি কল্পনা করা যায় না, সেই জাতি, সেই ডক্টরসদেরকে আজকে নিপীড়িত করা হচ্ছে, নির্যাতিত করা হচ্ছে, তারাকে মার্ডার করা হচ্ছে এবং প্রশাসন নির্বিকার থাকছে। এটা একটা ধিক্কারজনক, ন্যাক্কারজনক ঘটনা। আমরা চাইছি প্রশাসন মুখ্যমন্ত্রীর কথাবার্তা থেকে বেরিয়ে এসে সঠিক তদন্তের জন্য আপনারা কোঅপারেট করেন এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আগামীতে যেন এরকম নিন্দনীয় ঘটনা না ঘটে তার নজির সৃষ্টি করুন। পুলিশদেরকে আমার আমরা নিরন্তর বলছি, আপনারা কোনো রাজনৈতিক দলের চাটুকারিতা না করে নিরপেক্ষ কথা বলুন। আমরা ছাত্র, আমরা পড়াশোনা করার মধ্য দিয়ে জাতির জন্য কাজ করতে চাই, দেশের জন্য কাজ করতে চাই, দেশকে গৌরবান্বিত করতে চাই। ডক্টরসরা যদি আজকে লাঞ্ছিত হয়, তারা যদি মার্ডার হয়, তাহলে পরে এর চাইতে নিন্দনীয় ঘটনা আর কিছু হতে পারে না।
আরজিকর আরজিকর কলেজে আপনারা জানেন যে একটা ভালো মেয়ে ডাক্তার, তাকে ধর্ষণ করে মেরে, তাকে প্রথমে প্রথমে মেরে তাকে ধর্ষণ করেছে। আমরা এই জন্য রাস্তায় নেমেছি। আমরা আমাদের দাবি অবিলম্বে এই মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। আমরা এই পদত্যাগের দাবিতে আমরা রাস্তায় নেমেছি।
আপনি কেন আজকে মিছিলে নেমেছেন?
আজকে নেমেছি আমরা মিছিলে আরজিকরের যে মহিলা ডাক্তার, তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হলো, তার প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এই মিছিল সংগঠিত করছি।
সিবিআই তদন্ত অলরেডি হাইকোর্ট হয়েছে,
সিবিআই অলরেডি হয়েছে। আমরা চাই দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যেন ভবিষ্যতে এই কাজ আর অন্য কেউ করতে না পারে তাদের দেখে।
আপনারা আপনার পরিচয় কি?
আমার পরিচয়, আমি
আপনার
সিপিআইএম পার্টির এরিয়া কমিটির সদস্য এসরাফিল মল্লিক।
আপনার নাম?
প্রিন্সিপালের দালালি চক্র বন্ধ করতে হবে। সঞ্জয়কে ধনঞ্জয় বানা হচ্ছে কার স্বার্থে? মমতা ব্যানার্জি জবাব দাও। সঞ্জয়কে ধনঞ্জয় বানানো হচ্ছে কার স্বার্থে? মমতা ব্যানার্জি জবাব দাও। এই ঘৃণ্য চক্রান্তের প্রতিবাদে গোটা দেশে আন্দোলন চলবে। মেডিকেল ছাত্রীর হত্যার প্রতিবাদে দেশব্যাপী আন্দোলন চলবে। ইনকিলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ। এই মেডিকেল ছাত্রীকে হত্যার প্রতিবাদে সমস্ত মানুষ এক হন। এই অতর্কিতভাবে ও রেপ করে খুন করা হলো কার স্বার্থে? এই প্রতিবাদে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এক হন। ইনকিলাব জিন্দাবাদ। এই ঘৃণ্য চক্রান্তের প্রতিবাদে ছাত্র যুবদের ঐক্য গড়ে তুলুন। এই দ্বিতীয় বছরের মেডিকেল ছাত্রীকে হত্যার প্রতিবাদে ছাত্র যুব এক হন। এই ছাত্রী হত্যার প্রতিবাদে গরিব মেহনতি মানুষের ঐক্য গড়ে তুলুন। মেডিকেল ছাত্রীকে ধর্ষণ করে খুন করা হলো কার স্বার্থে? সমস্ত মানুষ এক হন। এই ঘৃণ্য চক্রান্তের প্রতিবাদে গরিব মেহনতি মানুষের ঐক্য গড়ে তুলুন।